আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি লঞ্চ ঘাট, আর এটা হচ্ছে পারাবত আঠারো। আর পারাবত আঠারো লঞ্চের কাছে কেন আসলাম বুঝতে পেরেছেন? এই দেখেন বরিশাল, ঢাকা থেকে বরিশাল যাব। এই প্রথম হচ্ছে লঞ্চে যাব, আর লঞ্চে করে বরিশাল যাব, কারণ এর আগে কখনোই বরিশাল যাইনি আর লঞ্চও চড়িনি। হ্যাঁ, চড়েছি ছোট ছোট লঞ্চে। লঞ্চে এসে খুব এক্সাইটেড, তাই লঞ্চে করে এখন হচ্ছে আমরা বরিশাল যাব। আর এই লঞ্চে লুকটা আপনাদের হচ্ছে দেখাচ্ছি। আমি খুব এনজয় করতেছি। আসলে প্রথম প্রথম আসলে যে যেটা করে তার খুব এনজয় করে সে বেশি, আর সে সেটা জানে না কি হবে না হবে। আর যারা বারবার যায় বারবার দেখে তাদের একটু ফিলটা কমে যায়। তো আমার সেটাই হয়েছে। আর আমি হচ্ছে বরিশালে জীবনে প্রথম যাব লঞ্চে করে। আর বিশেষ করে বরিশাল বড় কথা না, লঞ্চে চড়তেছি আর এরকম বিশাল লঞ্চে। আর এটা হচ্ছে পাঁচতলা একটা লঞ্চ, অনেক বড় লঞ্চ, পারাবত আঠারো। তো এটাতে হচ্ছে আমি ঘুরে ঘুরে যতটুকু সম্ভব দেখাচ্ছি। আর এখানে সবাই মিলে আমরা আড্ডা মারতেছি লঞ্চে করে। আমরা সবাই মিলে হচ্ছে যাবার। পাশেরটা হচ্ছে সুন্দরবন, ছোটটা সুন্দরবন নাকি দুইটা আছে। তো এটা হচ্ছে সুন্দরবনের তিনতলা যেটা সেটা। তো ভিতরটাও দেখাচ্ছি, অনেক কেবিন আছে, এসি কেবিনও আছে। তো আমরা আসলে গরিবানা মতে যাচ্ছি, কোনো ক্যাবিন টেবিন নাই, আমরা বুকিং দিয়ে নর্মালি এভাবেই আর কি যাচ্ছি। তো অলরেডি হচ্ছে আমাদের লঞ্চটা এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন চলে যাব। আর আর কি সুন্দরবনটা আগেই ছেড়ে দিয়েছে, কিন্তু সুন্দরবন আগে ছাড়লে কি হবে, ভয়েস যেহেতু আমি পরে দিচ্ছি তাই বলে দিচ্ছি, সুন্দরবনের আগেই কিন্তু আমরা চলে যাব। তো আমরা হচ্ছে রাত্রে ডিনার করতেছি, দেখো সবাই গল্প করতেছি, সবাই মিলে হচ্ছে খাবো। খাওয়ার জন্য সবাই এখন বসে পড়েছি। আর এই দেখো আমরা মোরগ পোলাও এনেছি, খেয়ে দিয়ে আমরা হচ্ছে এখানে ফটো সেশন করতেছি, ভিডিও টিডিও করতেছি। জীবনে প্রথম লঞ্চে উঠছি, বুঝতেই পারছো যে ছবি তুলে একদম ভরে ফেলবো, শর্ট রিলস করে ভরে ফেলবো। তো পেজের জন্য তো শর্ট রিলস আসছে, আর ইউটিউবের জন্য হচ্ছে ব্লগটা করলাম। এটাকে আর হচ্ছে ইয়াতে দিব না, এটাই যে ফেসবুক পেজে। তো যাই হোক, আমরা ঘুরছি ফিরছি আর অনেক সময় হচ্ছে কাটালাম। আর এই মিশু এখান দাঁড়িয়ে বাতাস খাচ্ছে, হ্যাঁ মিশুর সাথে যে একটু মজা করলাম। আসলে ভালোই লাগতেছে। আসলে এই ফিলটা বোঝানো যায় না যে এতটা সুন্দর, এতটা সুন্দর। আর আর হচ্ছে লঞ্চের আর ভিতরটা তো দেখালামই কতটা সুন্দর। তো রাত কেটে যে ভোর হয়ে গেছে, আর আমরা বরিশালের কাছাকাছি অলরেডি চলে এসেছি। আমরা হচ্ছে লঞ্চের ছাদে আছি, আর ছাদটাও তোমাদের হচ্ছে একটু ঘুরিয়ে দেখালাম কত সুন্দর। আর সকাল সকাল এই মিষ্টি আবহাওয়াটা দারুণ লাগতেছে, সুন্দর একটা ওয়েদার কিন্তু। আর ওই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সুন্দরবন, আমরা কত পিছনে ফেলে রেখে এসেছি, দেখতে পাচ্ছ?
তো আমরা হচ্ছে এখন লঞ্চ থেকে নেমে শাপলা বিলে চলে এসেছি। আর শাপলা বিলে এসে নৌকা ঠিক করতেছি, কোনটা কোন নৌকায় কে যাবে। তবে আমার হচ্ছে এই নৌকাটা অনেক ভালো লেগেছে, কিন্তু আমার মনে হয় যতটুকু খোলামেলা নৌকাতেই ভালো লাগবে। তো দেখি কোনটাতে উঠি। তো আমরা হচ্ছে এই নৌকাটা সিলেক্ট করে নিলাম আর আমরা একটু উঠে পড়লাম। আর সাথে দুইটা ভাই উঠেছে। আর ভাই খুবই আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছে, সেটা ভিডিওটার হচ্ছে দেখতে দেখতে জানতে পারবেন। তাই বলবো সবাই ভিডিওটা দেখবেন। আর আমরা এখন বরিশালের হচ্ছে লাল শাপলা বিলে আছি। তো এখন এই যে আমরা সব বসে আছি আর যাচ্ছি আমরা লাল শাপলা বিলের দিকে। তো লাল শাপলার ভিতরে আস্তে আস্তে কিন্তু আমরা চলে যাচ্ছি। সুন্দর একটা ওয়েদার, আর সুন্দর একটা ওয়েদারে কিন্তু আমরা সকাল সকাল লাল শাপলা বিলে পৌঁছে গেছি। আর একটা পর একটা দেখো নৌকা যাচ্ছে, সুন্দর লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে। কার কেমন লাগছে জানি না। আর আমার শাপলা বিল, পদ্ম বিল খুবই ফেভারিট।
এত বড়
চলেন তো এবার স্টার্ট।
খাবা?
ট্রাই করবেন?
হুম করি, এবার আমি ট্রাই করি, সাথে আপনাদের।
ওকে।
আগে আপনারা শুরু করেন।
না, এটা তো বড়।
ভালো লাগবে না? ভালো লাগবে না?
এ কাকা, ওই ওইদিকে নাম তো, এই যে এই আমার হাতে
এই যে সাদা ফুলও আছে শাপলা।
এ কাকা, একটু সোজা দেন।
তো তাদের শাপলা খাওয়া দেখে আর এগুলো খাওয়া দেখে আমার খুব শাক জাগছিল। আমি খেয়ে দেখলাম কি যে বিচ্ছিরি খেতে, আল্লাহ, সেটাই কি মজা করে খাচ্ছে। আর এখানে এনে নৌকাটা থামিয়ে দিয়েছে, সবাই ফটোশুট করতেছে। আর আসলে একটু রোদ উঠে গেছে তো, তাই শাপলাগুলো হচ্ছে একটু চুপসে গেছে। তো আর ওই দেখো আমরা সবাই মিলে এখানে একটু সেলফি টেলফি তুলতেছি, ছবি টবি তুলতেছি। আমাদের তোলা হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব। আর আমি একটু চলো মিশনের ভিডিও করতেছি, দেখো কি সুন্দর করে যাচ্ছে, মানে আমার সেই লাগতেছে নিজের কাছে নিজেরই, মানে দৃশ্যটা, সিনারিটা। আমাদের ঘোরা টোরা একদম শেষের দিকে, আমরা এখন ঘাটের দিকে চলে যাচ্ছি। কত সুন্দর বিল থেকে চলে যাচ্ছি, আহ আমার মনটা থেকে যাচ্ছে কেন। আর নৌকাটা দেখো সবাই আমার সাথে মজা করতেছে, এদিক ওদিক কাত করতেছে যাতে আমি পড়ে যাই, কিন্তু না, আমি কিন্তু এতটা সহজে পড়বো না। দেখছো আমি ধরে ফেলেছি। আমি একটু শুয়ে শুয়ে পানিটা দোল খাচ্ছিলাম, উফ চলে যাচ্ছি, শেষ এনজয়টা করে নিয়ে। আর দেখো কিভাবে দোলাচ্ছে দেখেন আমাকে ফেলানোর জন্য। তো যাই হোক, আমরা হচ্ছে শাপলা বিল থেকে চলে যাব হচ্ছে আমাদের সেই ভাইরাল হচ্ছে ভাসমান পেয়ারা বাজার, আর সেখানে যে ভাইরাল বৌদির হোটেলটাও আমরা দেখতে পাবো। তো চলুন।
দুরন্ত পরবাসে হায়রে অন্তর কালা করলাম রে দুরন্ত বাসে।
আচ্ছা, ভাইয়ার গানটা শুনতে শুনতে চলে আসলাম আমরা বোর্ডে। আবার এই বোর্ডে বসে আমরা যাচ্ছি এখন ভাসমান পেয়ারা বাজারে। ভাসমান পেয়ারা বাজারে গিয়ে বৌদির হোটেল দেখব, মজা করব, সবকিছু করব। দুপুরে খাওয়া দাওয়া কিন্তু করিনি, আমরা এসে তারপর করব। তো সবাই মিলে বসে আছি। আর এই দেখো আমরা বাগান, পেয়ারা বাগান, সুপারি বাগান, বরিশালে সব বিখ্যাত পেয়ারা বাগান, এগুলোই দেখার জন্য সবাই আসে। এত কপাল খারাপ, এত বৃষ্টি জানো, ভালো করে দেখো ভিডিওটাও করতে পারতেছে না, কারণ মোবাইলটা ভিজে যাবে। গরিবের মোবাইল ভিজে গেলেই তো শেষ, তাই না? অলরেডি আমরা চলে এসেছি পেয়ারা হচ্ছে ভাসমান পেয়ারা বাজারে। আর বৃষ্টি দেখে দেখো দোকানপাটও, ভাসমান দোকানপাটগুলো কম। তো যতটুকু আছে ততটুকুই শেয়ার করব। সবাই মিলে একটু গান বাজনা করতেছে, মজা করতেছে। এই যে সব মানে কাগজ দিয়ে ঢেকে ঢেকে রাখার ব্যবস্থা করতেছে, কারণ অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই হচ্ছে সেই বিখ্যাত আমাদের বৌদির ভাসমান হোটেল। আর এই বৌদি ভাইরাল হয়ে গেছে, হোটেলটাও ভাইরাল হয়ে গেছে। তাই আমি ভাইরাল হোটেলটা দেখানোর জন্যই এই ভিডিওটা করলাম। যে দেখেন আমরা আসলে এই হোটেলটা নামবো না, বৌদির ভাসমান হোটেলটা দেখিয়ে দিলাম। আর এই যে হচ্ছে ভাসমান পেয়ারা বাজার, একটু বৃষ্টি কমছে, আর এই যে দেখে যে আসতেছে, তারপরেও সবাই ছাতা টাতা নিয়ে ব্যস্ত, এমন একটা অবস্থা। যাই হোক, এখান থেকে আমরা এক ঝুড়ি পেয়ারা কিনলাম। আর এক ঝুড়ি পেয়ারা কিনে এখান থেকে চলে যাচ্ছি আমরা অন্যদিকে। আর কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবার। পেয়ারাগুলো দেখো কত ডাসা ডাসা, দেখি লোভ লাগে, মনে হচ্ছে খাবো, এরকম একটা অবস্থা। আর চাচা তো একদম এক দাম বলে বসে আছে, কি আর করার। তো চাচা যেই দাম বলতেছে সেই দামে পেয়ারাগুলো আমার নিতে হচ্ছে, তো নিয়ে নিলাম। তো পেয়ারাটা নেওয়া শেষ, আবার আমরা ফিরে যাচ্ছি। সবাই আমরা আবার বসে আছি। আর এই দেখো বৃষ্টি শেষে একদম লুকটা কিন্তু দারুণ খালের ভিতর দিয়ে। আর এই এই হচ্ছে বরিশালের সেই পেয়ারা বাজার ভাসমান, আর সেই ভাইরাল হোটেল। এখানে আসলেই কিন্তু দেখতে পাবেন। যারা যারা যাননি একবার হলো ঘুরে দেখে আসবেন। আর দুই সাইড দিয়ে শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান আর আমড়া বাগান, মাঝে মাঝে সুপারি বাগানও দেখা যাচ্ছে, লেবু বাগানও দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে হচ্ছে চলে যাব আবার কোথায় বলতো, পেয়ারা হচ্ছে একটা পার্ক করছে, এই পার্কটা হচ্ছে আমরা এখন ওভারটেক করব। পেয়ারা পার্কটা দেখতে সুন্দর, কিন্তু বৃষ্টি নামতেছে দেখে আসলে খুবই দুঃখিত, আর বাগানে ঢুকতে পারলাম না। চলে আসলাম দেখো আমরা কোথায়, সুন্দর এই মসজিদটা। আর এই মসজিদটা কিন্তু দেখতে সেই অনেক সুন্দর, আর ভিতরটাও অনেক সুন্দর। আমরা এই যে দেখো ঘাটলা বাঁধানো এখানে। আর এখান থেকে হচ্ছে আমরা ইয়া মসজিদের দিকে যাব, তবে পুরোটা ভিতরে যাব না এই কারণে, মেয়ে মানুষ তাই। আর ঘাটে একটু মুখ টুক ধুচ্ছি, মজা টজা করতেছি। আগে জানলে গোসল করতে নেমে যেতাম, তো সময় খুবই কম তাই গোসল করতে আর নামতে পারলাম না। তো হাত মুখটাই ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো আবারও হচ্ছে ভিতরের লোকটা দেখিয়ে দিলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর সবচেয়ে সুন্দর একটা দৃশ্য এখনই আসতে চলছে। এই দেখো রাজহাঁস আর রাজহাঁস দেখে একটা মনটা জুড়িয়ে গেল, এত সুন্দর মানে সবাই খাচ্ছে। আচ্ছা রাজহাঁসই তো আমার মনে হচ্ছে, নাকি পাতিহাঁস? না না, সব রাজহাঁস। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে দুর্গা সাগরে, দুর্গা দুর্গা সাগর না দুর্গা নদীতে, তো দুর্গা সাগরই বলে। চলে আসলাম দুর্গা সাগরে। এই যে দুর্গা সাগরের কাছে এসে আমরা একটু ভিডিও শুট করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আবারও নতুন নতুন যাতে ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই আল্লাহ হাফেজ।